যেমনই করে খাজা আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহকে নিজের ছেলেদেরকে রেখে খাজা আবু তালিব উনি রাসূলুল্লাহকে উনার বিছানায় উনার বুকের সাথে এরকম চাপটি করে রাখতেন। খাজা আবু তালিব রাসূলুল্লাহকে বুকের সাথে এইভাবে জড়ায় ওনাকে রাখতেন নিজের ছেলেদেরকে রেখে। ঠিক অনুরূপ রাসূলুল্লাহ কি করলেন যে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের দায়িত্বে নিয়ে আল্লাহ রসুল ও মাওলা আলীকে নিজের বুকের সাথে জড়ায় রাখতেন, নিজের বুকের সাথে জড়ায় ঘুম পাড়াতেন। মৌলা আলী আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, হুজুরে পাকের উমর মুবারক তখন 30 বছর। কত বছর? 30 বছর। আর শাদী মুবারকের 5 বছর হয়ে গেছে মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা পাকের সাথে। 25 বছরে, তাই না? হুজুর পাকের শাদী মুবারক পহেলা কত বছরে? 25 বছরে মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা পাকের সাথে, তাই না? আর রাসূলুল্লাহর 30 বছর মুবারকে মওলায়ে কায়নাত পাক দুনিয়াতে আসলেন। আল্লাহ রসুল উনাকে এই 2.5 বছর থেকে নিজের দায়িত্বে রাখলেন, নিজের বিছানায়, নিজের বুকে। হ্যাঁ, এই যে দেখেন আল্লাহ পাকের একটা মহা প্ল্যান, এই ধাপগুলো আপনারা খেয়াল রাখবেন। এই যে ধাপগুলো আমি একটা একটা করে যে আপনাদের সামনে তুলে ধরতেছি, এই ধাপ আরো কত অন্তর্নিহিত ধাপ আছে, সেগুলো আমাদের হয়তো অজান্তেই আছে, ঠিক কিনা বলেন? অজান্তেই পড়ে রয়ে গেছে। এইগুলো জাহিরি কিছু ধাপ যেগুলো হয়তো আমাদের নলেজে আছে, আমাদের জানা আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। এই যে ধাপগুলো দেখেন একটা একটা করে, যে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চলে আসেন, রাসূলুল্লাহর সাথে, রাসূলুল্লাহর সাথে, রাসূলুল্লাহ ওনাকে টেক কেয়ার করতেছেন, ওনার দেখভাল করতেছেন, ওনাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ওনারকে লালন পালন করতেছেন। রাসূলুল্লাহর আদর্শে গড়ে উঠতেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহর আদর্শে পুত পবিত্র অবস্থায় গড়ে উঠতেছে, ঠিক কিনা বলেন? পবিত্র, যিনি কখনো নাপাকির সাথে, কোনো নাপাকি ইনার কাছে আসতে পারতেছে না, ইনিও কখনো নাপাকির সাথে জড়াচ্ছে না, ঠিক কিনা বলেন? ইনিও কখনো নাপাকির সাথে জড়াচ্ছে না। বাচ্চারা শিশু অবস্থায় অনেক সময় না বুঝে মূর্তি নিয়ে খেলা করে, করে কিনা বলেন? মূর্তি নিয়ে খেলা করে। কিন্তু এই খানদানে মুস্তাফা খেলার ছলেও এনারা কখনো মূর্তি ধরেন নাই। খানদানে মুস্তাফা খেলার ছলেও কখনো মূর্তি ধরেন নাই। আল্লাহ রসুলের সাথে বেড়ে উঠতেছেন। 2.5 বছর উমর মুবারকে আল্লাহ রসুল যখন হেরা গুহায় যেতেন, কোথায় যেতেন? হেরা গুহায়। এই কাবা শরীফ থেকে আপনার 1.5 থেকে 2 কিলোমিটার দূরে হবে আর কি। হ্যাঁ, হেরা গুহা থেকে কাবা শরীফটা দেখা যায় আর কি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্জনে যেতেন। হ্যাঁ, তো সেই হেরা গুহাতে 2.5 বছরের মাওলা আলী আল্লাহ রসুল যখন হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন, সেই পাহাড়ের এত উঁচুতে গিয়ে, দুর্গম সেই পাহাড়ের এত চূড়ায় গিয়ে, সেই গুহায় গিয়ে যখন ধ্যানমগ্ন থাকেন আল্লাহ রসুল, মাওলাই কায়নাত পাকও রাসূলুল্লাহর সে 2.5 বছরের বালক মাওলা আলী রাসূলুল্লাহর পাশেও চুপটি মেরে বসে উনিও ধ্যানে পড়ে থাকতেন। এগুলো কি ভাববার ব্যাপার না? বলেন, ভাববার ব্যাপার কি না? রাসূলুল্লাহ ওনাকে সাথে করে নিয়ে যেতেন সেই হেরা গুহাতে। আমার মুর্শিদ পাকের নেগা করমে এ গুনাহগারের কখনোই সাধ্য ছিল না। সেই গত যেই শাওয়াল মাসে যে হুজুর পাকের যে কাফেলা, হুজুর পাকের পরিচালনা যে কাফেলাটা উমরা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত পাক, হুজুরে পাকের রওজা মুবারক জিয়ারত পাক এবং বাইতুল্লাহ শরীফের জিয়ারত পাক যে করে আসলো যে কাফেলাটা, সেই কাফেলা থেকে আমরা পাঁচজন হেরা গুহায় উঠতে সক্ষম হয়েছিলাম। এটা আমার পীর মুর্শিদের একটা নেগা করম ছিল, নইলে এই গুনাহগারদের সেই আপনার প্রচণ্ড রোদের মধ্যে, প্রচণ্ড গরম এবং রোদের মধ্যে, মক্কা শরীফে এত গরম তখন কাজ করতেছে, আর রোদের প্রখরতা, সে রোদের প্রখরতার মধ্যে সেই হেরা পর্বতের সেই চূড়ায় ওঠা এতটা ডিফিকাল্ট ব্যাপার ছিল। এটা আমার মুর্শিদ পাকের নিগাহ করমে হয়েছিল, নইলে এই গুনাহগারদের দ্বারা কখনোই সম্ভব ছিল না। সেখানে সেই হেরা গুহাতে আপনারা নাম শুনতেছেন হেরা গুহা, হেরা গুহা, এত সংকীর্ণ একটা জায়গা, খোলামেলা অনেক বড় জায়গা না কিন্তু ভাই। ওখানে ওই জায়গার যে কি অবস্থা হেরা গুহা না দেখলে আসলে বোঝানোটা বড় কঠিন। তারপর আমি চেষ্টা করতেছি বোঝানোর যে হেরা গুহাটা এত দুর্গম আর এত সরু, এত সংকীর্ণ একটা জায়গা, যেই মূল যেই পজিশনটা, যেই জায়গাটা আল্লাহ রসুল ঠিক যেই জায়গাতে বসতেন, ধ্যানে বসতেন, কাবা ঘরের দিকে, বাইতুল্লাহ শরীফের দিকে মুখ করে, ওই হেরা গুহায় গিয়ে বসলে মুখটা একা একাই কাবা ঘরের দিকে চলে যায়, কাবা ঘরের দিকে মুখ পড়ে যায়। তো সেখানটা এতটা দুর্গম, ওখানে 12 মাস একই রকম ভিড় জমে থাকে, 12 মাস একই রকম ভিড় থাকে। দুই রাকাত নামাজ আদায়ের জন্য অন্তত 1 ঘন্টা ওই।